আসসালামু আলাইকুম বন্ধুরা, দৈনন্দিন দিনের জীবন ও জীবিকা, চারপাশের ইতিহাস বা বিচিত্রময় চিত্র তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ জিয়াউর রহমান। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম পাটুল মিনি কক্সবাজারে। এখানে কি কি ধরনের দর্শনীয় স্থান রয়েছে সেই জিনিসটি তোমাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। চলো আমরা সামনের দিকে আগাই।
সামনে যে জিনিসটি দেখতে পাচ্ছেন সেই গাছটির নাম হচ্ছে মানিক বৃক্ষ। এটি কিন্তু পাটুল মিনি কক্সবাজারের ঐতিহ্যবাহী একটি গাছ ছিল। এখানে ওই সময় কোনো ধরনের সামনে বিল্ডিং ছিল না, সেই সময় কিন্তু এই গাছটিই ছিল। এখানেই সব পর্যটক এসে ভিড় জমাতো। এখন তো অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, সেই জিনিসগুলোই তোমাদেরকে তুলে ধরার এবং দেখানোর চেষ্টা করব আমি। এখানে ছোট ছেলে মেয়েদের সংরক্ষিত করার জন্য খেলনা, অনেক ধরনের জিনিস পাওয়া যায়। আর সামনে যেই বিল্ডিংটি দেখছেন এটি হচ্ছে মুসলিমদের নামাজ পড়ার জন্য নামাজ ঘর এবং পাশে পর্যটকরা যেন তাদের চারিদিকের পরিবেশটি উপভোগ করতে পারে সে কারণে এখানে এই গ্রিল দিয়ে আবরণ করে দেওয়া হয়েছে যেন বাইরে কোনো মানুষ পড়ে না যায়। ডিঙ্গি নৌকা দেখতেই পাচ্ছেন, নৌকাটি কিন্তু অলরেডি উপরে পড়ে রয়েছে। আর সামনে যেই জিনিসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পার্ক ভিউ ক্যাম্পাস। এখানে সিসি ফুড এবং সাই ফুড এবং কফি থেকে সকল ধরনের সামুদ্রিক পরিবেশে খাবার জন্য যে উপযোগী সেই জিনিসগুলো কিন্তু এই কফি শপে পাওয়া যায়। এখানের পরিবেশটি অনেক সুন্দর করে তৈরি করা, না আসলে বুঝতেই পারবেন না এত সুন্দর একটি পরিবেশ তৈরি করেছে। আর যারা দূর থেকে পর্যটক আসবে তাদের কথা চিন্তা করেই সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি টাইটানিক বোর্ডিং নামে পরিচিত। এই রিসোর্টটি তৈরি করা হচ্ছে। এই রিসোর্টটিতে যারা বাহির থেকে আসবেন তারা সময় পাস করতে পারবেন এবং এই রিসোর্টটি আশা করি সামনে কোনো এপিসোড আপনাদেরকে যখন এটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে কাজ, সেই সময় কিন্তু আপনাদেরকে একটি এক্সট্রা ব্লগ ভিডিও বানিয়ে দেখাবো, এটার ভিতরে পরিবেশ এবং সম্পূর্ণ ধরনের পরিবেশ দেখানোর চেষ্টা করব। আর নিচের জায়গাটুকু যতটুকু সম্ভব মনে হয় যারা বাইরে থেকে আসবেন তাদের গাড়িগুলো পার্কিং করে রাখার জন্য সুন্দরভাবে পরিবেশ তৈরি করতেছে। এখন যতটুকু সম্ভব আমি ততটুকুই দেখানোর চেষ্টা করি। উপরের দিকে সিঁড়িগুলো প্রায় মার্বেল পাথর দিয়ে রোপণ করা হচ্ছে, যার কারণে অনেক সুন্দর জায়গা। আর এখানে এখন বর্তমান বন্ধ রয়েছে, ভিতরে কাজ চলতেছে, বাহিরের মানুষ প্রবেশ নিষেধ, এই কারণে তারা হয়তোবা বন্ধ করে রেখেছে। আশা করি আপনাদেরকে এখান থেকে যতটুকু সম্ভব বিলের ওভারভিউ দেখানোর চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর এই তার ভিডিও যদি দেখতে চান রিসোর্টটা, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আপনাদেরকে সম্পূর্ণ রিসোর্টটির ভিডিওটি দেখানোর চেষ্টা করব।
এটা দূর থেকে দেখলে মনে হয় একটি জাহাজ দাঁড়িয়ে রয়েছে, প্রায় টাইটানিকের মতোই তারা কিন্তু নকশাটি করেছে, যার কারণে দূর থেকে তাকালে মনে হয় এখানে কি জাহাজ থেমে রয়েছে। সেই জিনিসটি কিন্তু দেখতে অনেক সুন্দর লেগে থাকে। আর এই বিলে এখন পানি ঢুকতে শুরু করে দিয়েছে প্রায়, আর এক এক সপ্তাহ বা দশ থেকে পনেরো দিনের মধ্যেই এই গোটা বিলটি পানিতে ডুবে যাবে। সে সময় তোমাদের জন্য আশা করি অন্য একটি ভিডিও বানাবো, সে সময় দেখার সৌন্দর্যটা আরো হয়তোবা বেশি ভালো লাগবে।
যতটুকু সম্ভব তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম, তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সামনে কোনো এপিসোডে তোমাদের সাথে দেখা হয়ে যাচ্ছে এই পাটুল মিনি কক্সবাজারে, যে সময় এই সম্পূর্ণ বিলটি পানিতে ভরপুর থাকবে, ডিঙ্গি নৌকা এবং অনেক ধরনের নৌকা, পিসবোট এগুলো চলবে। ওই সময় আশা করি তোমাদেরকে সেই ভিডিওটা দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করবে। ধন্যবাদ সবাইকে।